হাইএস সুপার জেল গাড়ি দেখেন, চমৎকার একটা গাড়ি, দুই হাজার উনিশের গাড়ি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে আজকে এই ভিডিওতে দুইটি হাইএস গাড়ি দেখাবো আর একটা কি, এটা কি গাড়ি,
এটা এক্সিও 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 হাই এক্সিও হাইব্রিড আঠারো আঠারো হাইব্রিড।
এক্সিও গাড়ি দেখাবো পাশাপাশি। এক্সিও হাইব্রিড আঠারোর একবারে, এটা কত পয়েন্টের গাড়ি না, four point ফাইভের গাড়ি দেখাবো।
হ্যাঁ, এটা এটা তেইশ পঞ্চাশ, এটা four point five, তেইশ পঞ্চাশ, তেইশ পঞ্চাশ। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, আজকে যেহেতু আমরা দুইটা হাইএস গাড়ি দেখাবো আর পাশাপাশি এটা দেখাবো নাকি, এটা কততে নিতে পারবে এই গাড়িটা?
হুম, তেইশ পঞ্চাশ।
তেইশ পঞ্চাশে নাকি?
আসলে আরো কমাই দিব, আসলে আরো কমাই দিব।
হ্যাঁ, আর একটু কমায় দেবেন আসলে। আচ্ছা, এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, একবারে ক্লিয়ার একটা ড্যাশবোর্ড, হ্যাঁ স্মুথ একটা গাড়ি। আর সিটগুলো দেখাই দিই আপনার, এই দেখেন সিটগুলো দেখেন একবারে ফ্রেশ, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন আছে। যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা এটা হাইয়েস্ট কি GL এটা, হ্যাঁ দুই হাজার উনিশের গাড়ি দেখেন একবারে এক, মানে এগুলো তো মনে হয় একবারে ফ্রেশ নাকি।
I GL GL উনিশশো উনিশশো।
আচ্ছা, ড্যাশবোর্ডটা দেখাই, এই যে দেখেন এটা হলো কি স্টার্ট, মাইলেজ আছে বাষট্টি হাজার সামথিং, হ্যাঁ। আর সিটগুলো দেখেন একবারে ফ্রেশ, যেভাবে কিন্তু পোর্ট থেকে আনা হয় ওইভাবেই থাকে।
হুম
এটা half part half ceiling dual A C.
হুম
হুম, এটার দাম কত বস?
এটা একত্রিশ পঞ্চাশ একদম।
একত্রিশ পঞ্চাশে নিতে পারবে, উনিশের গাড়ি।
উনিশশো
আর এই যে দেখেন চাকাগুলো একবারে ফ্রেশ চাকা,
এটা উনিশের উনিশের সুপার জিএল।
এটা সুপার জেল। এগুলো কি অরিজিনাল?
হ্যাঁ, এটা অরিজিনাল।
একবারে লাইট, অরিজিনাল লাইট, এই যে খোদাই করে লেখা, এই দেখেন, হ্যাঁ একবারে অরিজিনাল গাড়ি। এটা কি কালার বস?
এটা হলো বলে purple, black is purple, black black is purple.
black এবং purple colour, Black is purple. হ্যাঁ, আটত্রিশ পঞ্চাশ এটা নিতে পারবেন।
এটা আটত্রিশ পঞ্চাশ।
এটা কত পয়েন্টের গাড়িটা?
এটা হলো আপনার থ্রি পয়েন্ট ফাইভ।
এটা সি ছিয়াত্তর হাজার সামথিং মাইলেজ। ড্যাশবোর্ডটা দেখেন একবারে ক্লিয়ার। যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। সিটগুলো দেখাই দেই, দেখেন সিটগুলো, হুম একবারে ফ্রেশ গাড়ি। কোর্ট থেকে যেভাবে আনা হয় ওইভাবেই কিন্তু থাকে। আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। Full part full ceiling double A C. আমি পিছন থেকে একটু দেখাই দিই আপনাদেরকে। এটা এই যে দেখেন, এটা super gel, Hiace super gel গাড়ি, দেখেন চমৎকার একটা গাড়ি। হ্যাঁ, এটার দাম কেমন বস? এটা এটা কেমন দাম?
এটা আটত্রিশ পঞ্চাশ, আটত্রিশ পঞ্চাশ একবার পানির দাম।
আটত্রিশ পঞ্চাশ, পানির দাম। আর কমানো যাবে না নাকি?
আসলে একটু কমাই দিব।
আসলে একটু কমাই দেবেন। আচ্ছা তা দর্শক, এই পর্যন্ত ভিডিওটি যারা ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজ থেকে যারা দেখবেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।